তো এখন শহিদ জিয়ার পরে আমরা দেখলাম চাচা, এরশাদ চাচা, ধরে কোন চাচা? বর্তমান জাতীয় পার্টির অবস্থা খুবই খারাপ, কেন্দ্রীয় অফিস আগুন দিয়ে পুড়ে দিছে। এরশাদ চাচার ভাই কি জিএম কাদের চৌধুরী খালি বলতেছে আমি ভুল করেছি, আমি কি ইচ্ছা করে ভোটার টানাচ্ছি, আমার বুকত রাইফেল ধরেছিল। কি বলতেছে পাগলা রে। কারণ ছাত্র জনতা বলেছে শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগের সহযোগিতা দল যত ছিল সব দলগুলোকে নিষিদ্ধ করা লাগবে। তোর এখন কথা ঠিক না? ওর মাথা ঘুরে গেছে, পাগলার মাথা ঘুরে গেছে। আর এই যে ছেলে পেলে যে কিশোর গ্যাং, ওদের দুটো ঘুরতেছে, এরা যা নষ্ট হচ্ছে ভাই, দুনিয়ার কোনো ওষুধ দিয়ে এদেরকে ভালো করা যাবে না। বাপ মা যদি কিছু বলে চোখ লাটার মতন করে চায় থাকে, পিটন দিলেও এই শালারা লড়ে না। জোরে কোন কথা বলে, আর এত বদমাইশ হয়ে গেছে। দুই চারজন বাপ মা আমার কাছে বলে, হুজুর এই বাচ্চাগুলো তো ভালো করার কোনো ওষুধ পাচ্ছি না। আমি বললাম মা দোয়া করেন, সমস্ত যুবক কিশোরদের ভালো করার ওষুধের নাম হলো আল্লাহর কোরআন। জোরে কোন কথা ঠিক? আল্লাহর কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চলবে এইরকম ঘোরাঘুরির কোনো সুযোগ থাকবে না। এশার নামাজের পরে ঘুমায় দাও, যাদের লেখাপড়া আছে লেখাপড়া করো, রাস্তাঘাটে ঘোরার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল বলেছেন এশার পরে ঘুমায় যাবা, কারণ ফজরের জামাত তোমাদেরকে আদায় করা লাগবে। খালি ঘরে কোরআনের মাহফিল এসে বসে না, ঘুরতেছে কি। ও যে আমরা একটা গান শুনছিলাম অনেক আগে, চাবি বাইরা দিছে সাইরা জনম ভরা ঘুরিতাছে, মন আমার দেহ ঘড়ি সুন্দর করি বানাইছে কোন কারিগরে। শোনেন রে গানগুলো, শোনেন রে, গানের যা কঠিন অর্থ ভাই। চাবি মাইরা দিছে সাইরা জনম ভরা ঘুরিতাছে। এ ঘোড়াও কিন্তু একদিন বন্ধ হবে, হবে না ভাইজান? এখানে চারটা বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। এক নম্বর বিষয়ের নাম হলো ঈমান। জোরে বলেন, এক নম্বর বিষয় কি? দুই নম্বর বিষয় হলো ভালো আমল, সুন্দর আমল। আর তিন নম্বর বিষয় হলো হক কথা বলা, হক পথে চলা। আর চার নম্বর বিষয় হলো হক পথে চলতে গিয়ে বলতে গিয়ে যত বিপদ আপদ আসবে ওই বিপদের মধ্যে ধৈর্য ধারণের শিক্ষা নিতে হবে। তো এখন শহিদ জিয়ার পরে আমরা দেখলাম চাচা, এরশাদ চাচা, ধরে কোন চাচা? বর্তমান জাতীয় পার্টির অবস্থা খুবই খারাপ, কেন্দ্রীয় অফিস আগুন দিয়ে পুড়ে দিছে। এরশাদ চাচার ভাই কি জিএম কাদের চৌধুরী খালি বলতেছে আমি ভুল করেছি, আমি কি ইচ্ছা করে ভোটার টানাচ্ছি, আমার বুকত রাইফেল ধরেছিল। কি বলতেছে পাগলা রে।
কারণ ছাত্র জনতা বলেছে শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগের সহযোগিতা দল যত ছিল সব দলগুলোকে নিষিদ্ধ করা লাগবে। তোর কোন কথা ঠিক না? ওর মাথা ঘুরে গেছে, পাগলার মাথা ঘুরে গেছে। 9 বছর চাচা আমাদের বাংলাদেশকে শাসন করেছে। সবাই আমরা বলি স্বৈরাচার। চাচার সময় আমরা তিনটা জিনিস পাইছি। এক নম্বর হলো রবিবার সরকারি ছুটি ছিল। রবিবার হলো হিন্দু খ্রিস্টানদের বড় দিন, রবিবার হলো খ্রিস্টানদের পবিত্র দিন। সেই পবিত্র দিনে ছুটি ছিল, কারণ বাংলাদেশ একসময় ইংরেজদের অধীনে ছিল। জোরে কোন ঠিক কিনা? তারপরে বাংলাদেশ আবার পাকিস্তানের অধীনে চলে গেল, তারপরেও বাংলাদেশ স্বাধীন হলো, কিন্তু ওই খ্রিস্টানকে রবিবার আর বাদ কেউ দিবার পারে না। এরশাদ চাচাই সর্বপ্রথম বলল, মুসলমানদের জন্য খ্রিস্টানদের রবিবার ছুটি হবে না, মুসলমানের ভালো দিন বড়দিন হলো জুমার দিন। জোরে কোন কথা ঠিক কিনা? জুমার দিন হলো গরিবদের আনন্দের দিন, ঈদের দিন। তাই তিনি শুক্রবারকে সরকারি ছুটি ঘোষণা করলেন। আমেরিকা বলল, এরশাদ সাহেব, আমাদের রবিবারকে বাদ দিয়ে যদি মুসলমানের শুক্রবার দিন ছুটি ঘোষণা করেন, আমাদের সাহায্য আমরা বন্ধ করে দেব। এরশাদ হাত তুলে বললেন, তোমাদের সব সাহায্য বন্ধ হলেও আমার আল্লাহর সাহায্য চালু থাকবে। আপনারা বলেন স্বৈরাচারী হোক আর যাই হোক, এরশাদ চাচার 9 বছর সময়ে আমরা তো মজা মারছি ভাই, মজা মারেননি। সব জিনিসের দাম কম, মসজিদের কোনো কারেন্ট বিল দেওয়া লাগেনি, মাদ্রাসার কোনো কারেন্ট বিল এরশাদ চাচা নেয়নি। কামটা কি ভালো করছে না খারাপ করছে? কথা কন। 2 নম্বর হলো রাষ্ট্র ধর্ম ইসলাম ঘোষণা করেছে, ইসলামকে রাষ্ট্র ধর্ম ঘোষণা করেছে। এরশাদ চাচার 9 বছর পর আমরা আবার দেখলাম ভাবির শাসন। ভাবি বোঝেন না, বগুড়া জেলার ভাবির শাসন দেখলাম, তারপর আবার দেখলাম বেটির শাসন, তারপরে ভাবির শাসন, তারপরে ভোট পাক বা না পাক বেটি শাসন করছে। এ পর্যন্ত 54 বছর আমাদের দেখা শেষ। আর সূরা আসরের মাধ্যমে আমরা দেখতে চাই আগামীতে আল্লাহর কোরআনের বাংলা। আপনাকে মন কি দেখবার চায় না? খালি ওয়াজ শুনবার মন চায়। কোরআনের ওয়াজ শুনতে আবু জেহেলও শুনছে তো। আবু জেহেলের মতন এত ভালো শ্রোতা আপনারা হবার পারেননি তো। আপনাকে বসবার না দিলে আপনার বস আসেন না। আর আবু জেহেল বসার চান্স আছে? নবীর সামনে বসে কোনোদিন আবু জেহেল কোরআন তেলাওয়াত শুনছে? চোরের মতন পেছন দিক থেকে শোনা লাগছে।
তো সারা জীবন তো শোনার জন্য আল্লাহ কোরআন দেয় নাই, এই কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করার জন্য দিছে। জোরে কোন ঠিক কি না? এক নম্বর হলো ঈমান। ঈমান যদি ঠিক না থাকে আপনি যত আমল করেন আল্লাহর দরবারে কবুল হবে? হবে? হবে না। কারণ ঈমানটাই আসল। ঈমান ছাড়া তিনজন ভালো মানুষকে আমরা পাইছি ইতিহাসে। ঈমান ছাড়া, কি ছাড়া? তারা খুবই ভালো মানুষ কিন্তু ঈমান নাই। এক নম্বর ভালো মানুষ হলো নবীর চাচা আবু তালেব। আবু তালেবের মতন ভালো মানুষ কেউ ছিল না। শিশুকালে মরে গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম নবী ছিলেন একজনা। আপনার বলেন তো আমাদের নবী কেমন এতিম ছিলেন? সেই নবীরে বাবার দরদ দিয়ে যিনি লালন পালন করেছেন, সে আবু তালেবের মতন ভালো মানুষ কেউ ছিল না, কিন্তু ঈমান না থাকার কারণে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। দুই নম্বর ভালো মানুষ হলো দাতা হাতেম তাই। যখন মানুষ বেশি দান করে তখন কি কয়, হাতেম তাইয়ের মতন দান করতেছে। মানে হাতেম তাই এত দান করেছে, কিন্তু বেঈমান হওয়ার কারণে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। তিন নম্বর হলো বাদশাহ নওশেরওয়ান, ন্যায় পরায়ণ শাসক ছিল, কিন্তু বেঈমান হওয়ার কারণে সে জাহান্নামী হয়ে গেল। এখান থেকে বোঝা গেল আমল যতই ভালো হোক, ঈমান যদি না থাকে একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে। আমার কথা কি সবাই বুঝতে পারতেছেন? সাহেবরা জিজ্ঞাসা করলেন, মা হুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ঈমান সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আল্লাহ রাসূল বলেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু মুখে বললে হবে না বাজান, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন ঈমানের জায়গা হবে তখন বাতিলকে সে ভয় করবে না, ভয় করবে কাকে? আমরা 15.5 বছর কাক ভয় করছি?